বাংলাদেশে হয়তো ফেসবুকের আইপি বন্ধ করে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু অনেকেই কিন্তু ফেসবুকের মানে ফেসবুক ব্যবহার করার জন্য Vpn ব্যবহার করছেন। আর Vpn ব্যবহার করলে কিন্তু আলাদা আলাদা আইপি মানে আইপি অ্যাড্রেস সেটা ট্র্যাক হয়। তো আপনারা হয়তো অনেকেই Vpn ব্যবহার করে ফেসবুক ব্যবহার করছেন Vpn ইউজ করে। তো এটা করবেন না, কেননা দেখুন আপনার যদি এটা ম্যান অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি যদি ফেসবুক ব্যবহার করছেন Vpn ব্যবহার করে, তাহলে কিন্তু আপনার আইপি অ্যাড্রেসটা আলাদা আলাদা জায়গায় মানে ট্র্যাক হচ্ছে। এখানে আপনার যদি কোনো অরিজিনাল অ্যাকাউন্ট থাকে অথবা সে ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনার কোনো পেজ থাকে সেটারও ক্ষতি হতে পারে। তো এক্ষেত্রে কিন্তু আপনার লোকেশন আলাদা আলাদা জায়গায় হচ্ছে। এক্ষেত্রে কিন্তু ফেসবুক মনে করছে আপনার আইডিটা হয়তো হ্যাক হয়েছে, না হয় হয়তো অন্য কেউ লগ ইন করছে। তো এরকম হয়তো অনেকেই করছেন যে Vpn ব্যবহার করে ফেসবুক ব্যবহার করছেন, তো সেটা কিন্তু কেউ করবেন না। আর এছাড়া Vpn ব্যবহার করলে আপনার কী ক্ষতি হবে, একমাত্র আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা সেটা হয়তো ফেসবুক কোম্পানি বন্ধ করে দিতে পারে এরকম Vpn ব্যবহার করার জন্য। এটা হচ্ছে এক নম্বর কারণ। আর দু নম্বর কারণ হচ্ছে Vpn যারা ব্যবহার করছেন, এই Vpn ব্যবহার করার সঙ্গে সঙ্গে অনেকে কিন্তু ব্যাংকিং মানে যেসব নেট ব্যাংকিং যেসব সাইটগুলো আছে সেগুলো কিন্তু অনেকে হয়তো ওপেন করেন, কিন্তু Vpn সেসব কিছু কিন্তু ট্র্যাক করছে। যদি সেটা মানে অরিজিনাল Vpn না হয়ে থাকে, যদি কেউ সেটা হ্যাকার যদি তৈরি করে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যাংকের ডিটেলস সে সহজেই পেয়ে যাবে। তো এক্ষেত্রে Vpn ব্যবহার করে ফেসবুক ব্যবহার করার কোনো দরকার নেই। আপনার যদি অরিজিনাল যদি কোনো ফেসবুক অ্যাকাউন্ট থেকে থাকে সেটা ব্যবহার করবেন না, আপনি Vpn ব্যবহার করে আলাদা একটা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করুন, যেটা ক্ষতি হলে মানে আপনার কোনো ক্ষতি হবে না যে অ্যাকাউন্টে চলে গেলে। তো সেরকম আপনারা করতে পারেন, কিন্তু এক্ষেত্রে কোনো ইন্টারনেট ব্যাংকিং অথবা কোনো কিছু করবেন না Vpn ব্যবহার করে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিও।